তিন দিন যাবত তিন দিন যাবত কুত্তার মতো ট্রিপ কইরা করে ফিরা তোর কাছে কি মনে হয় আমি এখানে সিনেমা শুটিং করবো তোর লাগে?
সিনেমার শুটিং কেন করতে আইবেন? আমার তো ভাল লাগে।
কি শুরু করছিস আমার টাইডা লইয়া? আরেকটু তো আমার গলায় ফাঁস দিয়ে দিতি, মরে যেতাম।
ঠিক হয়ে গেল তো। আমি কি কইছি সিনেমার শুটিং করতে আইছেন? কিচ্ছু বোঝে না। শুনেন না, আপনি যে তিন দিন আসছিলেন না, এই তিন দিন আপনার লেগে না আমার মনের ভিতরে যে বুকটা আছে, এই বুকটা আমার দরপর দরপর করছে।
আরো খাও গরুর মাংস। তোর না কতবার কইছি গরুর মাংস খাবি না, এর লেগে তো কলিজা ধরপড় ধরপড় করে। গরুর মাংস। আমি ট্রিপে থাকাকালীন অবস্থায় যদি আমার ফোন দিয়ে কইতে আমার হার্টের প্রেশার বেড়ে গেছে, আমি ট্রিপ থুয়ে আইতে পারতাম?
আব্বা কিচ্ছু বোঝে না।
আব্বা সব বোঝে।
বলেন না, আপনি যে তিন দিন আসছিলেন না, এই তিন দিন আপনার লেগে না আমার পরানটা পড়ছে।
পরানপুরের গন্ধ তো পাই না, গন্ধ পাই হুদা চামড়া পুরা। তোরে না মানা করছি ওই জিনিস দিয়ে আমার তার কাছে আবি না, আমার শরীরের মধ্যে তাক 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 উঠে। আজকে কোনটা দিছস?
নবাবী তোকে চোখে ভালো লাগছে।
চোখে চোখে না, নাকে নাকে মরে যাওয়া দেখতে পারতেছি না। দূরে গিয়ে কথা আমার, এই দূরে যা, যা।
ও ঠান্ডা কিচ্ছু।
আব্বা সব বোঝে আম্মা,
শোনেন না, আপনি তো খালি ট্রিপই মারেন, মাঝে মাঝে যে ট্রিপের লোকে এইটাও মারতে হয়, এটা কি জানেন না? এই ট্রিপটা মারলে ভালোবাসা আরো বাড়ে।
এটা মারলে ভালোবাসা পারে।
বলেন না, আমি আর আমার মাইয়া মিলা সিদ্ধান্ত নিয়েছি আপনার লিয়া কক্সবাজার যাবো, ওইখানে বালির মধ্যে সবাই মিলে হাত দিয়ে আঁকবো মুই খাবো।
ঝালমুড়ি তো আবার সর্বনাশ করছে। জীবনে একবার খাইছিলাম ঝালমুড়ি, এরপর দিয়ে এই দুইটারে লইয়া আমি না আম্মা আপনি না, এই একটারে লইয়া এই একটারে লইয়া টিকতে পারতেছি না। তোরে লইয়া কক্সবাজারকে, তোরে লইয়া সর্বোচ্চ আমি যাবো বকশি বাজার, ওই নিয়ে গিয়ে তিনজনে তিনটা আইসক্রিম খাইতে খাইতে বাসায় ফিরাম। কক্সবাজার তোর কপালে নাই কয়ে দিলাম। কক্সবাজার চাইবো ট্রিপ থুইয়া আমি কি খাউন দিয়ে মনে পড়ছে, জন্মের ক্ষুধা লাগছে, খাউন দিয়ে উড়া।
এই বুঝতা,
ও মা, এটা কি এত ঠান্ডা কে?
এটা হইতাছে তেল আর পানি, তার বাপের মাথার মধ্যে এটা দিব, তান্দির মধ্যে এটা টাইলা ভালো করে মালিশ করবো। দোস্ত, তার বাপের মাথার কেমন গরম হয়ে থাকে, কিছু করে সেট করে ওঠে, এটা দিলে একদম ঠান্ডা হয়ে যাবে।
ছয় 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 ওরে ছয় চার ওর দে কর বল কর কর লট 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 লট
তুমি ঠিকই কইছো, আব্বা খালি সাথে খুব মজা হইব।
না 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 নয় নয় Sorry, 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 sorry. ওরে ওরে মাক মারস কাইনি মাক বল তো অন কেরাই করবো কই চ্যাংরা বলা তুই কি বল করবি? মার মার এত জোরে পিটাইলো বেশি দূরে যায় নাই।
মরে গেছে কেউ?
মরবো মরবো আবার হাতে মরবো। কি খেলে এসে তো আমি ভালো খেলতে পারি। মা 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 মা
আমি খেয়াল করে দেখছি এই কুটিটা যখন উড়ে যায় তখনই আপনি আমার কাছে ছ্যাপ করে উঠবেন। ওর কাছে কুটি গান উড়াই দিছি, কুটি তোর হেরা খালি আমার কাছে ঠান্ডা। মা মা
কি রে, তুই আমার মাথায় তেল দেস কি লিগা? আমার মাথা কি গরম? তুই আমার মাথায় তেল দেস? খারা খারাই কথা কেমন লাগে। এলাকার একটা মানুষ কইতে পারবো যে আমার মাথা গরম, আমি চিৎকার কইরা চিল্লাই কারো লগে কথা কই কইতে, তুই কইতে পারবি?
না, আমি তো জীবনও করতে পারবো
এই তুই কইতে পারবি আমি চিৎকার কইরা কথা কই কারো লগে? তাইলে আমার মাথায় তেল দেয় কি লিগা? এটা কি তেল দেই?
হ্যাঁ, বাসনা নাই।
কদুর তেল লয়ে আইছি। নারকেল তেল নাই? এই এইটা যদি না পারোস মার মার মাথায় ছয় ছয় কয়শো কয়শো কইলি?
ধ্বংস
ওই ক্রিকেট খেলা বুঝোস? হ্যাঁ, ক্রিকেট খেলায় ছয়শো এক মাইরে ছয় হইতে ছয়, তেমনি বুঝে না কিছু, তালের কয় লিচু।
ছক্কা মারছে।
মার, তুই যদি এটা মারতে না পারছস তাহলে আমি ফিরাই একটা নারী বুড়ি ভাড়া গেলাম। মার, মারছে, মার, উঠছে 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 উঠছে, ভালোই উঠছে, ভালোই। এইটা তো যাইবো গা, এটা কি রে তুই আপ পাতিস কি লেগা? তুই আপ পাতে কি তোর দ্বারাই বল বল ধরার লেগে লোক আছে না? ছয়, এইটারে কয় ছয়।
ছয় হয়
যদি গন্ডির বাইরে উড়ে যায় তাহলে ছয়, গড়াই গেলে চার, আর যদি কেউ দৌড়া পালা সবই ছয়।
ধরে ফেলে ছয়।
তাহলে আউট কোনটারে কয়? আরাম। মা আমাদের বাপ কি এমনি চিল্লাইলে শুনবো? মা সাইলে দেখ ভালো করে পাইয়ে দেখ আউট হয়েছে। তুই আসস কি লেগা? তুই আসলে কি লেগা? তোতে
আমি হাসলেও দোষ, কানলেও দোষ, সব করলে দোষ।
তুই তো কিছুই বোঝস না, না বোঝস রাজনীতি, না বোঝস খেলা, না বোঝস আমার টিরিপ।
ভালোবাসাটা বলতে।
ওই যা ঘুমাইতে যা, যা।